আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো ভালো আছি ভাই, ইনশাআল্লাহ। আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ আমিও ভালো আছি, আর আমার দর্শকদেরও কিন্তু ভালো থাকতে হবে ভাই। তো আপনার এই ট্র্যাক্টরে কীরকম দাম রাখছেন ভাই?
তা তো অবশ্যই। আজকের ট্র্যাক্টর ভাই একদম সস্তা দামে, যে দামে ট্র্যাক্টরটি দেবো একদম পানির দামে দাম। হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একদম সেই সেই ট্র্যাক্টর ভাই, একদম সেই ট্র্যাক্টর, বুঝছেন?
একদম পানির দামে আপনি আজকে ট্র্যাক্টর দিয়ে দেবেন ভাই? সত্যি ভাই, সত্যি একটু আইসা বলেন, আইসা বলেন কিন্তু ভাই।
একদম
আচ্ছা গাইজ, ভাই কিন্তু সেই ট্র্যাক্টর কিন্তু পানির দামে দিয়ে দিবে, সেই ট্র্যাক্টর পানির দামে। তো আজকে আমি আপনাদেরকে সেই ট্র্যাক্টরটি আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো আর কি। তো সর্বপ্রথম যেটা আমি দেখাবো ভাই, কি দেখাবো, কি দিয়ে শুরু করবো বলেন?
চাকাগুলো দেখান ভাই, একদম টায়ারগুলো দেখান, চারটে টায়ার দেখান একেবারে একদম নতুন ইনটেক, একদম নতুন, একদিনও ইউজ হয় নাই ভাই, একদিনও এক ঘন্টা চালানো হয়নি।
টায়ারগুলো দেখাবো। এটা আপনি কি নতুন টায়ার লাগাইছেন? একদিনও ইউজ হয় নাই? এ ভাই এটা ভুল হবে, লাগায় কিন্তু চালাইছেন, একটু হলে চালাইছেন।
না চালাও হয় না, এক ঘন্টাও হয়নি চালানো। দেখেন চাকাগুলো নাম্বার, তাহলে বাসায় আনি রাখছি।
তো যাই হোক ভাই কিন্তু এক ঘন্টা চালান হয় না এই কথা বলছে। সিয়ের টায়ার না?
সিয়াট
সিয়ের টায়ার কত টাকা জোড়া নিছে ভাই?
এটা প্রায় ৭৯,০০০ টাকা জোড়া নিচে ভাই, চারটে।
চারটা টায়ারই ৭৯,০০০ টাকা জোড়া নিছে না?
জি ভাই, জি জি জি, ৭৯,০০০
মানে চারটা মিলাই ৭৯,০০০ টাকা নাকি? চারটা মিলে ৭৯,০০০ টাকা নিছে। তো ট্রাক্টরের চাকা চারটা নতুন, সর্বপ্রথম যেটা বললো নাজমুল ভাই আমাদেরকে।
একদম। ইঞ্জিন দেখান, ইঞ্জিন এক ফোঁটা গ্যাস করেন
ইঞ্জিনটা দেখাই। এটা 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 তো হচ্ছে ইয়া আপনার কি বলে ফুয়েল পাম্প, ফুয়েল পাম্পের কাজ করা হয়েছিল মনে হয়।
ফুল পাম্প। জি ভাই, হ্যাঁ কাজ করানো হয়েছে ভাই, কাজ করানো হয়েছে, ইঞ্জিন করা হয়েছে।
আর ইঞ্জিন গ্যাস করে কি?
এক ফোঁটা গ্যাস করানো ভাই, ইঞ্জিন যদি গ্যাস করে গাড়ি মাংনায় দিয়ে দেবো, হ্যাঁ টাকা লাগবে না, গাড়ি নিয়ে যাবে অতে,
ইঞ্জিন গ্যাস করলে একবারে ফ্রিতে দিয়ে দিবেন।
মাংনায় দিয়ে দেবো গাড়ি, একদম ফ্রিতে দিয়ে দেবো ভাই।
এটা কি বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলেন নাকি?
হ্যাঁ বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে বাংলাদেশ চ্যালেঞ্জ এই কারণে বললাম, যদি উনি বলছে যে ইঞ্জিন যদি গ্যাস করে তাহলে পুরো ট্রাক্টরটি উনি ফ্রি দিয়ে দিবে, এই জন্যই বাংলাদেশ চ্যালেঞ্জ বল।
জি ভাইয়া,
এরকম চ্যালেঞ্জ কিন্তু কেউ দেয় নাই এখন পর্যন্ত, আপনি একমাত্র নাজমুল ভাই এই চ্যালেঞ্জটা দিলেন।
না না চ্যালেঞ্জ কেউ না, আমি একমাত্র দিলাম নাজমুল ভাই। হ্যাঁ আমি আবার সরাসরি স্টার্ট করে দেখাবো গ্যাস করে কিনা, বুঝছেন?
আচ্ছা হোক, এটা আমরা পরে দেখবো। তো গাড়ির কন্ডিশনটা আগে আগে দেখে নিই। আচ্ছা
কন্ডিশনটা কোথাও যদি কোনো সমস্যা দেখাতে পারে আমাদের দর্শকরা যে ক্রয় করবে, যদি কোথাও কোনো সমস্যা দেখাতে পারে আমি গাড়ি একদম কাজ করে দেবো, দেখাতে পারে সমস্যা
তো আপনি কিন্তু বলছেন যে ইঞ্জিনে গ্যাস করলে গাড়ি ফ্রি দিয়ে দিবেন।
ফ্রি দিয়ে দেবো। হ্যাঁ
আর এখন যদি গাড়িতে সমস্যা দেখতে পায় একটা কাস্টমার, যেমন ধরেন একটা মেকানিক্স আসলো বা একজন ড্রাইভার সাহেব আসলো বা একজন মাহাজন আসলো, তো ওনারা যদি আইসা দেখে যে গাড়িতে কাজ বাজছে, তাহলে কি বললেন আপনি?
কাজ করে দেবো দেখাতে পারে। জি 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 কাজ করে দেবো একদম গ্যারান্টি ভাই, আমি দেবো।
এই কাজের টাকা কে দিবে?
হ্যাঁ আমি দেবো ভাই।
আপনি দিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারলেন যে গাড়িতে যদি কোনো কাজ বাজ বাজে সে কিন্তু এই কাজগুলো করে দিবে। তো এই সাইডটা দেখাই, যেহেতু এই সাইডটা দেখালাম। আর এটা কি ইঞ্জিন খোলা হয়েছিল কি?
হ্যাঁ ভাই ইঞ্জিন করা হয়েছে নতুন করে, এক মাস গ্যারান্টি দিলাম ভাই, এক মাস আগে ইঞ্জিন করছে, ফুল ইঞ্জিন।
ও, এই কারণে কিন্তু আপনি গ্যারান্টি দিচ্ছেন। তাই হোক, ইঞ্জিন ফুল ইঞ্জিন করছে।
হ্যাঁ জি ভাই, জি জি
যাই হোক, ইঞ্জিনটা করছে বিধায় ভালো হয়েছে। আর 2, 4, 10 বছর যদি ঠিকমতো মোবিল মেনটেন্স করে তাহলে কিন্তু ইঞ্জিনের কাজ করা লাগবে না, এটা ভালো হয়েছে অবশ্য।
একদম।
তো গাড়ির সামনের টায়ারগুলো নতুন, আর গাড়ির কন্ডিশনটা আপনাদেরকে দেখাই, চতুর্দিকে দেখাই। এইখানকার ইন্ডিকেটারটা লাগাই দিতে পারেন নাই
না ওটা লাগাই নাই ভাই, ওটা ছোটো মোটো কাজ, ওটা কোনো ব্যাপার না।
তো এগুলা 450 টাকা করে না ইন্ডিকেটারগুলা?
একটা নাই
পেছন সাইডটা দেখাই। এই পেছন সাইডটা হচ্ছে এটা। ভাই, মূলত এই গাড়িটা দিয়ে কি করছিল, কি কাজে ব্যবহার করা হয়েছিল?
এটা বেশিরভাগ কেরিংয়ে চলছে ভাই, চাষে ইউজ কম হয়েছে। হ্যাঁ, চাষে কম চলছে, বেশিরভাগ টলিতে ইউজ হয়েছে।
মানে শুধু ট্রলিতে চলছে, তাই তো?
হ্যাঁ, আপনি দেখেন এই যে হাতা, যেগুলো দেখেন হাতা, এই যে দেখেন।
ট্রলিতে ইউজ হয়েছে মানে। ও গাইস, হ্যাঁ দেখেন, এই যে এই যখন একটা গাড়ি বেশিরভাগ চাষে চলবে, সেই ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো একটু হলেও খাবে, মানে একটু হলেও ক্ষয় যাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু অতটা ক্ষয় জানে বা চলেও নাই, যেটা দেখি নাই এটা আমি শিওরভাবে বলতে পারতেছি না, তবে চাষে কম চলছে এটাই বলতে পারবো। এটা কি যদি কেউ কোনো ভাই কেনে, এই গাড়িটা কি চাষে চালাইতে পারবে?
হ্যাঁ, চাষে একদম গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি। চাষে চলবে না কেন ভাই, কেন চাষে চলবে না কেন?
একবারে গ্যারান্টি না?
গাড়ি তো দেখছেন চাক্কা থেকে যা আছে।
তো ভাই যেহেতু গ্যারান্টি দিছে, আর সর্বপ্রথম যেটা বলার প্রয়োজন সেটা আমি বলি নাই, এই গাড়িটা কত সালের?
এটা ভাই 19-এর মডেল, 2019, 2019।
2019-এর মডেল। শোরুম পেপার ক্লিয়ার আছে তো?
একদম ক্লিয়ার আছে ভাই, একদম ক্লিয়ার আছে।
শোরুম পেপার ক্লিয়ার আছে না? আর কত ঘন্টা চলছে এটা কি জানাইতে পারবেন?
ঘন্টাটা ভাই 3600 ঘন্টা রানিং ছিল, মিটারটার একটু প্রবলেম হয়েছে। হ্যাঁ, সমস্যার কারণে এখন দেখাইতেছে না,
তো গাইস, গাড়িটা মিটারে একটু সমস্যা হওয়ার কারণেই কিন্তু ঘন্টার মিটারটা এখন শো করতেছে না, কিন্তু 3600 ঘন্টা যে চলছে এটা আপনি কিভাবে জানলেন?
দেখাচ্ছে না। আমি দেখছিলাম ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, ওয়ারিং করার পরে সমস্যা হয়ে গেছে।
আপনি দেখছিলেন না? তো ওয়ারিং করার পরে সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ, কন্ট্রাক্ট সুইচ খুলছিলাম তো, স্টার্টের সমস্যা ছিল,
ও গাইস, উনি হয়তো ওয়ারিং এর কাজ কিছু ছিল, এটা করতে যায় কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়েছে।
মিটারটা আর মনে করেন দেখায় না।
হ্যাঁ, তো নাজমুল ভাই এখন আমাদের গাড়িটা একটু স্টার্ট দিয়ে চালায় দেখাবেন, তো আমার দর্শকরা যাতে সহজে বুঝতে পারে।
হ্যাঁ, শো করে না। হ্যাঁ,
যেহেতু আমার দর্শক সারা বাংলাদেশ জুড়েই আছে, আমি বলবো না এমন কোনো জেলা নাই যে আমার দর্শক নাই।
একদম ব্রেক ভাই, এসি ব্রেক, একদম আপডেট ব্রেক, বুঝছেন?
AC brake, update brake.
হ্যাঁ, একদম জায়গায় ব্রেক।
আচ্ছা, আপনি স্টার্ট দেন। এখন আপনি কি দেখাইতে চাইছেন, মোবিল গ্যাস করে কিনা একটু চালায় দেখেন, লাগবে না গ্যাস করা লাগবে না, যেহেতু আপনি গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা, আর একটু দেন। হোপ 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 hope hope, হয়েছে হয়েছে ভাই, হয়েছে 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 হয়েছে। আর যে বোঝে, সাইলেন্সারটা নতুন লাগাইছিলেন না?
সাইলেন্সারটাও নতুন ভাই।
আর যে বোঝে সে অল্পতেই বুঝবে যে গাড়িটার ভিতরে আসলে আছে এটা কি, তাই না?
না না, ঠিক আছে। আসলে কি একদম।
এই গাড়িটার দাম আপনি কি হলে বিক্রি করবেন, এমন একটা কথা বলবেন যাতে গাড়িটা একজন মহাজন হোক বা একজন ব্যবসায়ী হোক বা একজন ড্রাইভার হোক, যাতে নিয়ে আপনার কাছ থেকে নিয়ে যাতে চালায় খাইতে পারে, বা এরকম একটা দাম বলবেন যেটা না নিলেই নয়, এরকম একটা দাম বলবেন।
জি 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 জি। শুধু ইঞ্জিন দাম রাখছি ভাই একদম, হ্যাঁ
শুধু ইঞ্জিন একদম
একদম 3,80,000 টাকা একদম। হ্যাঁ, বেশি দাম চাবো না, একদম বেচার দাম মাত্র 3,80,000 টাকায় হলে দিয়ে দেবো শুধু ইঞ্জিন।
3,80,000 টাকা। 3,80,000 হলে শুধু আপনি এই ইঞ্জিনটা দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন। হ্যাঁ,
আচ্ছা, ইঞ্জিনের সাথে কি আপনার কোনো হাতল আছে বা যেটা চাষ করে?
না না, হাতল নাই ভাই, হাতল নাই।
হাতল নাই, তাই না?
না না,
তো গাইস, এই ভাই নাজমুল ভাই গাড়িটার দাম রাখছে 3,80,000 টাকা শুধু ইঞ্জিন। এই এখানে যা দেখতে পাচ্ছেন এটাই, আর অন্য কিছু নাই।
তো যারা কিনবেন অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন, ওনার নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি ওনার সাথে কথা বলবেন। আর দাম তো উনি বলে দিল 3,80,000 টাকা, তাই না? আর তো গাইস, যাদের পুরাতন ট্রাক্টরের বিজ্ঞাপন দেওয়ার প্রয়োজন হয়, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার নাম্বারটা আপনারা সংগ্রহ করে রেখে দিতে পারেন, আমার নাম্বার ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো আপনারা যারা পুরাতন ট্রাক্টর বিজ্ঞাপন দিতে চান নাজমুল ভাইয়ের মতো, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও ভাই কিন্তু গাড়িটা কিন্তু কম দামেই দিছে, 3,80,000 টাকা, নতুন চাকা টাকা সহ।
নতুন চাকা সহ।
আপনারা যাই হোক ইঞ্জিনও গ্যাস ট্যাস করে না বা কোনো কাজ বাজ নাই, এই অবস্থায় নিয়ে 2, 4, 5 বছর যাই চালাইতে পারবেন। পরবর্তীতে বেচতে গেলে যেহেতু টিপ বোনার একটি ট্রাক্টর লস হবে না, এটাই আমি আপনাদেরকে বলতে পারি। আর যারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন, তারা কি চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কি আপনার ক্ষতি হবে?
একদম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ, আমাদের যে প্রিয় দর্শক যেন দেখতে পারে। হ্যাঁ
আচ্ছা হোক, আপনারা যারা আমার এই পুরাতন ট্রাক্টরের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন, আপনারা আমার চ্যানেলটা একটু পারলে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার করতে তো ভুলবেনই না। আর আপনাদের কথাগুলো আমাদের জানাইতেও ভুলবেন না। এই যে গাড়িটা আমি যেভাবে বললাম বা আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটাও কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করে আমাকে কিন্তু জানাইতে পারেন। তো গাইস, আজকে এখানেই দেখা হবে নতুন কোনো আর একটি ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।